নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ripa's Dream সকলকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের আশীর্বাদ ঠাকুরের কৃপায় ভালো আছি। তো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একদম বাসি কাজ টাজ কমপ্লিট করে নিয়ে যে বিছানা ঝাড়ু টাড়ু দিয়ে বের হয়ে গেলাম। আজকে হচ্ছে দিদি আসতেছে জয়পুরহাট থেকে, দিদি বাবু আসবে। এরই মাঝে কিন্তু ওরা চলেও আসলো। এই যে দেখতে পাচ্ছ চলে আসছো, আসলো, কত কিছু নিয়ে আসছে। যে আসার সময় ওদের ওখানে কুষার হয় প্রচুর, তো অনেকগুলো কুষার নিয়ে আসছে, মানে ওদের জমিতেই লাগানো হয়, সেগুলোই নিয়ে আসছে। আরও জিনিসপত্র দিয়ে পুরো ব্যাগে ভর্তি। সকালবেলায় চলে আসলো। ওরা চলে আসলো। এদিকে দেখো আমার কাজই কমপ্লিটও হয় নাই, তবে এদিকে বাসি কাজ টাজ কমপ্লিট হয়ে গিয়েছে অবশ্য। পূজাও এদিকে কমপ্লিট, স্নান পূজা সকল কিছুই কমপ্লিট করে নিয়েছি। এখন যাবো অবশ্য ওদেরকে নিয়েই ভোগে যাবো, একটা ভোগে যাওয়ার ডেট আছে। আর গুরুবাবা বারবার ফোন করতেছিল সেখানে যাওয়ার জন্য, ওদের জন্য অপেক্ষা করতেছিল। এদিকে কিন্তু আমিও রেডি হয়ে গিয়েছি, রেডি হয়ে একবারে ওদের সঙ্গে করে নিয়ে বের হয়ে যাবো। এই যে চলে আসলো দিদি আর বাবু চলে আসলো। এখন ওদেরকে সঙ্গে নিয়ে একসঙ্গে যাব গুরু বাবার মানে ভোগের বাড়িতে। গুরু বাবার বাড়িতে যাব না, অন্য একটা বাড়িতে যাব। দেখো আমরা কিন্তু রেডি হয়ে নিলাম। হালকা পাতলা কিছু খেয়েছে, ভাত আর খাইলো না। তো আমরা দেখো চারজনে রেডি। আর যেহেতু ভোগের ওখানে যাবো সেহেতু তো শাড়ি পরেছি, সেটা তো আর বলা বাহুল্য। এখন চলে যাচ্ছি ভোগের বাড়িতে। আর ভোগ খেতে দিদিও পছন্দ করে, আমার তো ভালোই লাগে, আর বাবুরও অনেকে ফেভারিট, তো সেই জন্য। আর এসে দেখে ভোগ আরতি গান প্রায় শেষের দিকে, মানে গায়ে জল ছিটাইতেছে, তো সেটাই আমি অবশ্য লাস্টের দিকে একটু পেয়েছি ভোগের আরতির গান। আর বাবা দেখো মানে শঙ্খের জল ছিটাইতেছে, সেই সময় আর কি ভিডিওটাও করলাম। তো ওখান থেকে একটু বাবাকে প্রণাম জানালাম। আর তারপরে দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে, সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর পিসিরা উপরে আছে, মানে গুরু পিসি আরও উপরে আছে। উপরে থাকার পর সেখানেও পরে যাব। অনেকক্ষণ কিছু গান টান হলো, মানে গান তো আগেই হয়েছিল, তারপরে সামান্য একটু দেখতে পেয়েছি। এখন দেখো যে ভোগ দর্শন করে চরণামৃত নেব। আর দেখো সাজাইছে কতটা সুন্দর করে, এত সুন্দর। তো এমনিতে এই দিদিদের ঠাকুর ঘরটাও অনেক সুন্দর, তো সেখানেই আসছি। আর সাজাইছো এত সুন্দর করে, তোমরা প্রত্যেকটা প্রসাদ বলো, বিভিন্ন সকল সাজসজ্জা দিয়ে এতটাই সুন্দর যে কি বলবো, অনেক ভালো লাগতেছে। ছোট্ট একটু জায়গার মধ্যে এত সুন্দর করে সাজানো, খুব ভালো লাগলো আমার। তো পরপর দুই দিন ভোগ অবশ্য আছে, সেখানেও যাওয়ার কথা বলতেছিল দিদি। ওই ওই একটা ভাইও বলতেছিল যে ওখানে ভোগ আছে দিদি চলো যাবো, কিন্তু আসলে এই শুধুমাত্র আজকের ভোগটাই যেতে পারি, আর দুটো ভোগ দুই দিনের ভোগটায় যেতে পারি নাই। তো অনেকক্ষণ ছিলাম আমরা, একবারে বিকালবেলায় প্রসাদ টসাদ পেয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে এখন একটু এসে টায়ার্ড লাগতেছে, কারণ একটা জায়গা থেকে এসে আস তারপর আর রান্নাবাড়ি ভালো লাগে না। তো আসলাম, এসে ফ্রেশ ট্রেশ হয়ে হয়ে নেব। আর এইদিকে দেখো এখনও অন্য বসে রয়েছি ডাইনিংয়ে, সবাই বসে রয়েছে, এখনও ডাইনিং থেকে উঠিই নাই। তো তারপরে এখন পূজা করতে হবে, আবার রাতের খাবারেরও ব্যবস্থা করতে হবে, কারণ রাত্রে তো আমি কিন্তু ওরা বসে রয়েছে। তারপরে আবার গেলাম পূজা টুজা কমপ্লিট করে হঠাৎ করে দেখো শব্দ শুনতে পাইলাম, কি শব্দ হচ্ছে, এসে দেখি ব্যালকনিতে এসে দেখি পাশে আমার বিল্ডিংয়ের পাশে যে রোডটায় আছে সেইখানে আসলে সবাই একসঙ্গে মানে কি বলবো, কি বলে ওইটাকে, সব বন্ধু বান্ধব একসঙ্গে আড্ডা দিচ্ছে এবং অনেকদিন পর পর সেটাতে মিলন মেলাকে যাকে বলে, তো সেটাই খুব হচ্ছে যেন, এবং বিভিন্ন মানে আকাশবাতি বিভিন্ন পটকা টটকা ফুটাইতেছে, বেশ আনন্দ করতেছে, সেটাও কিছুক্ষণ দাঁড়ায় দাঁড়ায় আমি দেখলাম। আর রাত আজকে অবশ্য আমাদের ল্যাবেও প্রোগ্রাম ছিল, সেখানে তো যেতে পারি নাই। তো মেয়ের জন্য খাসির মাংস হাঁসের মাংস পাঠিয়ে দিয়েছে, তো সেটাই রাত্রে গরম করব, গরম করে আবার খাবো। যেহেতু মেয়ে হাঁসের মাংস খাসির মাংস কিছুটা কিছুই খায় না, তো দিদি আর তোমাদের দাদা খাবে, আমার বাবুও খায় না, আর মেয়ে দুজনেই খায় না, দুই বাবুই খায় না, আর আমি তো খাই না, যাই হোক। আর এদিকে ভাতও উঠায় দিয়েছে, আলু সেদ্ধ দিয়ে ভাত উঠায় দিলাম। আর এদিকে ওদের জন্য কিন্তু ডিমও ভেজে নিলাম, দেখতে পাচ্ছ তরকারিগুলো গরম করেছি, আর ওদের জন্য দুটো ডিম ভেজেছি। আর গত এই যে চচ্চড়িটা করেছিলাম সেই চচ্চড়িটা একটু গরম করলাম। আর রাত্রে খাওয়া দাওয়ার জন্য এটা দিয়ে খেয়ে নিল, খেয়ে নিবে। আর আমি আলু সেদ্ধ করেছি, আর আমার জন্য একটু নিরামিষ তরকারি একটু করে নিচ্ছি। যে দেখতে পাচ্ছ নিরামিষ একটু কোয়াশ নিয়ে আসছিল সেদিন, তো সেটার জন্য আবার একটু নিরামিষ তরকারি রান্না করব এবং এটা দিয়েই খাওয়া দাওয়া করবো।
বেসিক প্রায় পড়াইতেছে বলে এখন
তো আর সঙ্গে অবশ্য বেগুন ভাজিও করতেছি, কারণ বেগুন ভাজি না করলে আবার কেমন হবে, যে শুধু শুধু আলু সেদ্ধ খেতে ইচ্ছা করবে না।
যাবে না।
আর এই সময় বেগুন ভাজি মানে তো বলাই বাহুল্য, আমি তো প্রায় সময় করে থাকি। তো এইটা ছিল বন্ধুরা সারাদিনের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। তো একসঙ্গে এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো, তারপরে ঘুম। শীতের রাতে আর কোনো কথাই নাই, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে ঘুমায় ঘুমায় পড়বো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিও। তারপর আর কি, এই তো আবার অবশ্য পরে এটা একটু খিচুড়িও করেছিলাম, সবজি খিচুড়ি একটু করা হয়েছিল। সেই সবজি খিচুড়িটা তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, কারণ সব খিচুড়ি সেদিন আমি বাইরে একটু খেয়ে আসছি, কিন্তু মেয়ে খায় নাই, তো ওর জন্য একটু সবজি খিচুড়িও করতেছি। যে মেয়ে বলছিল যে মা আমার জন্য একটু সবজি খিচুড়ি করো, আমি খাবো। তো সেটাও একটু সামান্য একটু করলাম, কিন্তু কেউ খেলো না, শুধুমাত্র মেয়ে একটু খেয়েছে। মানে এই এই তো এলোপাথারি ব্যাপার, যখন যেটা খাইতে চায় তখন সেটা করা হয়, কিন্তু খায় আর না। তো কি আর করার, সবকিছু কমপ্লিট করে গুছায় রেখে এখন ঘুমিয়ে পড়বো। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো, কারণ পরের দিন সকালবেলা আবার একটু তাড়া আছে, এই জন্য রাত্রেবেলা এটা করে রাখলাম। করে রাখলে সকালবেলা শুধুমাত্র গরম করেই খেয়ে চলে যেতে পারবো। তো সবাই সুস্থ থাকো, ভালো থাকো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ এখানেই শেষ করছি।